আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025, তো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মানে আইসিটি বইয়ের তো তৃতীয় অধ্যায় তোমাদের ইন্টারনেট ও ওয়েব পরিচিতি যে অধ্যায়টা দেওয়া আছে, এখান থেকে 51 নম্বর পৃষ্ঠায় অনুশীলনে কিছু প্রশ্ন দেওয়া আছে। তো এখানে কিছু এমসিকিউ দেওয়া আছে আর কি, এবং একই সাথে দুইটা প্রশ্ন দেওয়া আছে আর কি নিচে 6 এবং 7। তো এগুলোর হচ্ছে আনসারগুলো আমরা দেখবো, ঠিক আছে? তো শুরুতে দেখো অনুশীলনী প্রশ্নের মধ্যে এটা হচ্ছে তোমাদের 51 নম্বর পৃষ্ঠা। এক নম্বর প্রশ্নটা করছে যে ওয়েবসাইটে প্রবেশ করার জন্য অবশ্যই কোনটি প্রয়োজন? অবশ্যই ইন্টারনেট সংযোগ প্রয়োজন, কারণ ইন্টারনেট ছাড়া তো তুমি ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে না। ইন্টারনেটটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আচ্ছা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? ঠিক আছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ কোনটি? ক নাম্বার কম্পিউটার। ডিজিটাল কন্টেন্ট হলো, এখানে তিনটাই হবে, যে গ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো নিচের লেখাটি পড়ো এবং 4 এবং 5 নং প্রশ্নের উত্তর দাও। রিনি ও রনির বাবা তাদের জন্য একটি ট্যাবলেট পিসি কিনে দিলেন। রিনি নবম শ্রেণীতে ও রনি দ্বাদশ শ্রেণীতে পড়ে। রিনি ও রনির ট্যাবলেট অর্থাৎ পিসিডির সর্বোত্তম ব্যবহার হবে লেখাপড়ার কাজে, যেহেতু তারা স্টুডেন্ট, তাই না? তো লেখাপড়ার কাজে ব্যবহার হবে, গ নাম্বারটা। আচ্ছা, রিনি ও রনির জন্য ট্যাবলেট পিসিটির সর্বোচ্চ ব্যবহার করতে এখানে তিনটাই, ঠিক আছে। দ্রুতগতি ইন্টারনেট সংযোগ প্রয়োজন, কম খরচে ইন্টারনেট ব্যবহারের সুযোগ দিতে হবে, ইংরেজি ভাষার দক্ষতা বাড়াতে, তিনটাই। এটা গ নাম্বারটা তিনটাই হবে। এখন দেখো 6 নম্বর প্রশ্ন আমাদেরকে করছে যে আইসিটি, আইসিটি মানে কি? তথ্য যোগাযোগ প্রযুক্তি, তাই না? তাহলে আইসিটি কিভাবে আমাদের কেরিয়ার গঠনে সহায়ক হতে পারে এটা ব্যাখ্যা করো। তো চলো এই 6 নম্বর প্রশ্নের আনসারটুকু আমরা দেখি। তো তুমি লিখবা যে আইসিটি মানে হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের কেরিয়ার গঠনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিচে কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হলো। 1 নম্বরে কি? জ্ঞান ও দক্ষতা অর্জন। তো আইসিটি আমাদের সহজে নতুন নতুন বিষয় শিখতে সাহায্য করে। অনলাইন কোর্স, ভিডিও টিউটোরিয়াল বা ওয়েবিনার, ঠিক আছে, এবং ই বইয়ের মাধ্যমে আমরা যে কোনো সময় এর স্থান থেকে শেখার সুযোগ পাই। আর 2 নম্বর দিতে পারো চাকরি ও ফ্রিল্যান্সিংয়ের সুযোগ। আইসিটি স্কিল যেমন graphic design, web development, digital marketing, data analysis ইত্যাদি শিখে ফ্রিল্যান্সিং বা রিমোট জব করা যায়। এছাড়া অনলাইন জব অর্থাৎ পোর্টালের মাধ্যমে চাকরি খোঁজ করাও সহজ। আর 3 নম্বরে দিবা হচ্ছে যোগাযোগ ও নেটওয়ার্কিং। তো ইন্টারনেট, ইমেল এবং সোশ্যাল মিডিয়া ও ভিডিও কনফারেন্সিং অ্যাপসের মাধ্যমে বিশ্বব্যাপী যোগাযোগ সম্ভব হয়। এর ফলে পেশাদার সম্পর্ক তৈরি এবং কেরিয়ারের উন্নয়ন সহজ হয়। আচ্ছা, তারপরে 7 নম্বর প্রশ্নটা দেখি আমরা। বর্তমানে ইন্টারনেটের ব্যবহার ছাড়া লেখাপড়া করা কঠিন, যুক্তিসহ উপস্থাপন করো। তো 7 নম্বর আনসারটা আমরা দেখি। তো 7 নম্বর আনসারটা আমরা এখান থেকে দেখব যে বর্তমানে ইন্টারনেট ব্যবহার ছাড়া লেখাপড়া করা কঠিন। তো বর্তমানে ইন্টারনেট শিক্ষা ব্যবস্থার একটি অপরিহার্য এবং অংশ হয়ে উঠেছে। ইন্টারনেটের মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন অনলাইন রিসোর্স যেমন video lecture, online course, ebook এবং গবেষণাপত্র খুব সহজেই সংগ্রহ করতে পারে।
করোনাকালীন সময়ে অনলাইন ক্লাস ও ভার্চুয়াল এক্সাম ছিল শিক্ষা চালিয়ে নেওয়ার একমাত্র উপায়, যা ইন্টারনেট ছাড়া সম্ভব হতো না। তাছাড়া বিভিন্ন অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন এবং প্রজেক্ট তৈরির জন্য শিক্ষার্থীরা ইন্টারনেটের সাহায্য তথ্য সংগ্রহ করতে থাকে। শুধু তাই নয়, বর্তমানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান তাদের ক্লাস রুটিন, পরীক্ষার ফলাফল, অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য অনলাইনে প্রকাশ করে, যা ইন্টারনেট ছাড়া পাওয়া সম্ভব নয়। সুতরাং বলা যায়, আধুনিক শিক্ষা ব্যবস্থায় ইন্টারনেট ছাড়া লেখাপড়া করা কার্যত অসম্ভব হয়ে পড়েছে। তাহলে এই ছিল আজকের ক্লাসটি। পরবর্তী হচ্ছে আমরা চতুর্থ অধ্যায় থেকে দেখব আমার লেখালেখি এখান ও হিসাব এখান থেকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।